নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন সকাল সাড়ে দশটার মতো বাজে। আকাশটা অন্ধকার করে এসেছে। বাইরের দৃশ্যটা এত অপূর্ব লাগছে, তাই একটু ক্যামেরাবন্দি করলাম। মা রান্না বসিয়ে দিয়েছে, থোড় কেটে রেখেছে, কড়ায় পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এদিকে ফুলকপি আলু ভেজে রেখেছে, চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে। আজকে আমার মাসি আসবে। মাসির পোস্ট অফিসে একটু কাজ আছে, কয়েক ঘন্টার জন্য আসবে, আবার চলে যাবে। এই যে এইটা হলো আমার মাসি। এখন বিকেল সাড়ে চারটের মতো বাজে। মাসি এবার বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। মাসি পোস্ট অফিসের কাজ সেরে দুপুর একটা নাগাদ এসেছিল, এখন আবার চলেও যাচ্ছে। এখন বাজে বিকেল পাঁচটা। এই জায়গাটা তো আপনারা আগেও দেখেছেন। এটা হলো সেই মাছ ভর্তি পুকুরটা। ফ্রিজে বেশ কিছুদিন ধরে কিছুটা আটা মাখা পড়েছিল, তাই ওর পাপা সেটাকে নিয়ে এসেছে মাছগুলোকে খাওয়ানোর জন্য। মাসিও চলে গেল, ছেলেও পড়তে গেছে, তাই আমিও একটু এলাম। এত ভালো লাগে এগুলো দেখতে। মাছগুলো দেখুন, ও আবার আটা মাখাটা হাতে ধরে মাছকে খাওয়াচ্ছে। মাছগুলো এসে খেয়েও যাচ্ছে হাত থেকে, ঠিক যেন মনে হচ্ছে অ্যাকোরিয়ামের পোষা মাছ। পুকুরটা একদম মাছে ভরে গেছে। কেউ খাওয়ালেই এরকম মাছগুলো পুকুর পাড়ে চলে আসে। পাঙাশ মাছগুলো বিশাল বড় বড় হয়ে গেছে। এই ঝাঁকটা লাইলনটিকা মাছের। পাঙাশ মাছের থেকে ওরা সাইজে অনেকটাই ছোট, তাই আটা মাখা ফেলার সাথে সাথে ওরাই এসে আগে খেয়ে নিচ্ছে। এত ভালো লাগছে দেখতে। অনেকক্ষণ সময় হয়ে গেল দাঁড়িয়েই রয়েছি। কি সুন্দর হাত থেকে এসে খেয়ে যাচ্ছে দেখছেন। আমিও দু একবার হাতে ধরে খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু আমার ভয় লাগছে। যেই মাছগুলো কাছে এসে হাঁ করছে, আমি আটাটা ফেলে দিচ্ছি। সেই ওকে বললাম তুমিই খাওয়াও, আমার আর খাইয়ে দরকার নেই। ঘরে গিয়ে ছেলের একটা প্রজেক্ট ওয়ার্ক করতে হবে। স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে, সায়েন্সের ফুড পিরামিড বানাতে হবে, তাও আবার থ্রি ডি মডেল করতে বলেছে। দিয়াকে সব মেটেরিয়ালসগুলো কিনে আনতে বললাম, সন্ধেবেলায় বসে আমিই করে দেবো। এই কাজে আর ছেলেকে হাত দিতে দেবো না। এবার দেখছি সব পাঙাশ মাছগুলো এসেছে। কি বড় বড় সাইজ দেখুন। এরকম আমি আগে কোনো দিন দেখিনি যে পুকুরের মাছ হাত থেকে এসে খেয়ে যায়। কতগুলো পাঙাশ মাছ এসেছে দেখুন। অনেকক্ষণ হয়ে গেল দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে থাকলে চলবে না, ঘরেরও সব কাজকর্ম রয়েছে তো। তাই ওকে বলছি তাড়াতাড়ি আটাগুলো দিয়ে শেষ করো, এবার ঘরে যাব। চলুন এবার আস্তে আস্তে ঘরের দিকে যাই, তারপরে আবার ঘরের সব কাজকর্ম রয়েছে।
ছেলেটা পড়ে আসার আগে যতটা পারবো কাজগুলো সেরে রাখবো। এখন প্রায় ছটা চল্লিশের মতো বাজে। এখন তো অন্ধকারটা একটু দেরিতেই হয়। কি সুন্দর সূর্যাস্তটা লাগছে দেখুন। এখন সন্ধে সাড়ে আটটার মতো বাজে। প্রজেক্টের সব মেটেরিয়ালসগুলো চলে এসেছে। এইগুলো হলো আর্টিফিশিয়াল ক্লে। এগুলো দিয়েই ছোট ছোট মডেলগুলো করে রেখেছি। দিয়া আর আমি কাজটা করছি। ছেলে পড়ে চলে এসেছে, কিন্তু ওকে হাত লাগাতে দিইনি। এইটা হলো পনির, এটা পাউরুটি, এটা ভুট্টা, এটা আম, আলু, দুধের বোতল, ডিম, পালস, রাইস, চিকেন। কি সুন্দর দেখতে লাগছে ছোট ছোট মডেলগুলো। এখনও পুরোটা কমপ্লিট হয়নি, পুরোটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। ওর পাপাও একটু কাজে হাত লাগিয়েছে, আর ছেলেকে কিছু করতে দেওয়া হয়নি বলে রাগ করে বসে আছে। চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ব্লগে।